রক্তদান করলে কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে মুক্তি পাওয়া যায়। একজন রক্তদান করলে তিনজনের জীবন বাঁচানো যায়। রক্ত দিতে যারা ভয় পায়, তাদের জেনে রাখা ভালো, রক্ত দিলে নিজের শরীরে কোনো রোগ আছে কিনা তা জানা যায়। কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রক্তদানের মাধ্যমে একজন রক্তদাতা এবং একজন রক্তগ্রহীতা কিভাবে উপকৃত হতে পারেন, সেই তথ্য তুলে ধরলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, রক্ত হচ্ছে সবচাইতে মূল্যবান ওষুধ, কিন্তু এই ওষুধ কিনতে পাওয়া যায় না। রক্ত দিতে লাগে কয়েক মিনিট, আর সেই রক্তদানের কথা রক্তগ্রহীতা সারা জীবন মনে রাখেন। একজন রক্তদানের মাধ্যমে তিনজনের জীবন বাঁচাতে পারেন। শনিবার বিশ্ব রক্তদাতা দিবসে কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানটি হয় রাজধানীর প্রজ্ঞা ভবনে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তদানের মতো মহৎ কাজ আর হতে পারে না। রক্ত দিতে যারা ভয় পায়, তাদের জানা দরকার, রক্ত দিলে নিজের শরীরে কোনো রোগ আছে কিনা তা জানা যায়। কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে মুক্তি পাওয়া যায় রক্তদান করলে। পুরুষদের প্রতি 3 মাস এবং মহিলাদের প্রতি 4 মাস অন্তর রক্তদানের পরামর্শ দেন তিনি। রক্তদানের সময় শরীর থেকে 350 এমএল রক্ত নেওয়া হয়। রক্তদান একটি সামাজিক কাজ, এটি আমাদের দায়বদ্ধতার মধ্যে নিয়ে আসতে হবে। এবছর বিশ্ব রক্তদাতা দিবসের মূল থিম হচ্ছে "Give blood, give hope, together we save lives." এদিনের এই অনুষ্ঠানের আয়োজন করে রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদ। অনুষ্ঠানে স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। মানুষের মধ্যে রক্তদান সম্পর্কে সচেতনতা জাগানোই হচ্ছে এই অনুষ্ঠানের মূল লক্ষ্য।
অন্যের তো লাভ হবে, কিন্তু আমার নিজের স্বাস্থ্যের জন্য লাভ। আমার পূর্ববর্তী বক্তারা এই বিষয়ে আলোচনা রেখেছেন। এবং 33% যদি রক্তদান করা হয়, তাতে করে এই যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, সেটাও কিন্তু 33% আমরা কম করতে পারি। এখানে বলা হয়েছে আমার যে আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর, পুরুষদের বেলায় 3 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়, আর মহিলাদের বেলায় 4 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়। আমরা জানি যে donation of life takes a few minutes, খুব কম কম, আপনার কয়েক মিনিটের মধ্যে আমরা কিন্তু ব্লাড ডোনেট করতে পারি। কিন্তু যার কাছে এই রক্তটা যায়, সারা জীবন কিন্তু ও কিন্তু মনে রাখবে। আমাদের অল্প সময় আমরা খরচ করে রক্ত দিচ্ছি, কিন্তু সারা জীবন যার শরীরে সেই রক্তটা যাবে, সারা জীবনের জন্য সে মনে রাখবে।
তো এর জন্যই আমাদের যে কথা হচ্ছে যে অনেকে এখনও রক্ত দিতে ভয় পায় যে রক্ত দিলে আমার শরীর বোধহয় খারাপ হবে, উল্টো ওর যে বিভিন্ন রোগ আছে সেটাও জেনে যাবে, ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে বা অন্যান্য যদি কোনো রোগ থাকে, এ বিষয়ে আলোচনা করেছে, সেগুলোও কিন্তু জানা যায়। আমরা সবাই জানি যে আমাদের চারটে গ্রুপ, আমাদের A, B, O group এবং AB। A group আজকে যাকে নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান, কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিন, উনি সেটা আবিষ্কার করেছেন। কিন্তু চার গ্রুপ হলেও যদি RH negative আমরা ধরি, প্রতিটা গ্রুপেরই কিন্তু আবার নেগেটিভ গ্রুপও থাকে, তাহলে আটটা আমাদের গ্রুপ থাকে আমাদের শরীরে। আমি যেখানেই যাই সেখানে আমি খুঁজি যে নেগেটিভ ব্লাডের পার্সেন্টেজ কোথা কতটা আছে। তো দেখা গেছে প্রায়, মানে যদি পার্সেন্টেজ হিসাবে দেখা যায়, 15% আমাদের পপুলেশনের মধ্যে নেগেটিভ ব্লাড পাওয়া যায়। এবং এখানে ইউনিভার্সাল রেসিপিয়েন্ট যদি বলা হয়, সেটা হচ্ছে এবি গ্রুপ। সব ব্লাডই এই গ্রুপের যারা ব্যক্তিরা তারা সেটা গ্রহণ করতে পারে। আর O negative, O negative blood universal donor, সবাইকে রক্ত দিতে পারে। আমরা নিজেরা যখন ডাক্তারিতে, সার্জারিতে আমরা নামি, অপারেশনের আগে যখন শুনি যে এই পেশেন্টের অনেক রক্তক্ষরণের সম্ভাবনা আছে, অ্যাটলিস্ট দুটো ইউনিট যদি আমরা হাতে না নিই, তাহলে কিন্তু অপারেশন নামতে কিন্তু খুব অসুবিধা হয়, যে কোনো সময় সমস্যা হতে পারে। ব্লাড ব্যাংকে খবর নেই এবং সেই রক্ত আছে কি না, বা তাদের যে পেশেন্টের যে আত্মীয় স্বজন, তারা যদি ব্লাড দেয়, এক্সচেঞ্জ প্রক্রিয়ায় সেখানে যদি ব্লাড চলে আসে, তাহলে কিন্তু অনেকটা নিশ্চিন্তে ডাক্তারবাবুরা অপারেশনটা করতে পারেন। আমরা জানি থ্যালাসেমিয়া রোগ, ক্যান্সার এবং লিউকেমিয়া, যারা এনিমিক পেশেন্ট, তাদের জন্য রক্তের খুবই প্রয়োজন। বিশেষ করে সিজারিয়ান সেকশনে বা ডেলিভারির সময়ে মহিলাদের জন্য ডাক্তারবাবুদের সবসময় আগ বাড়িয়েই বলে ব্লাড আছে কিনা, হিমোগ্লোবিন পার্সেন্টেজ দেখে আগের থেকে ব্লাড রেডি থাকে। RTA, road traffic accident, আপনারা সবাই জানেন যে কী হারে সারা ভারতবর্ষেই, সারা পৃথিবীতেই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের সংখ্যা আরটিএ প্রচুর। ওই সময়ে ইমিডিয়েটলি শুধু road traffic accident না, বিভিন্ন যেসব অ্যাট্রোসিটিজে অনেকের আঘাতপ্রাপ্ত হয়, সেখানে কিন্তু রক্তের ইমিডিয়েট প্রয়োজন হয়।
CNE TV, channel for news and entertainment.